আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটি আকর্ষণীয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। নিয়োগ দিবে সুফিয়া কেমিক্যাল কোম্পানি, বিদ্যুৎ কালো নিমের মাজন, ড্রাইভার পদে নিয়োগ দিবে। পদ সংখ্যা বিশ জন, বয়স মাত্র বিশ পূর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। বিশ থেকে চল্লিশ বছর হতে হবে এবং আকর্ষণীয় বেতন ও ভাতা দেওয়া হবে। আবেদনের প্রক্রিয়া জানতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এমনও হতে পারে আপনি ফুল ভিডিওটি না দেখে আপনি আবেদন করতে গেছেন, কিন্তু আপনাকে ওনারা কিছু একটা জিজ্ঞেস করছে, কিন্তু আপনি ফুল ভিডিও না দেখার কারণে আপনি ওটা জানেন নাই বা জানতে পারেন নাই, তার কারণে আপনার চাকরিটি নাও হতে পারে। তার জন্য সম্পূর্ণ রিক্রুটমেন্টগুলো ভালোভাবে জেনে তারপর যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে সুফিয়া কেমিক্যাল কোম্পানি, বিদ্যুৎ কালো নিমের মাজন, ড্রাইভার পদে নিয়োগ দিবে। আবেদনের শেষ তারিখ সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। দয়া করে আবেদনের তারিখ শেষ হওয়ার পর কেউ আবেদন করতে যাবেন না। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর, অর্থাৎ তিন বছর মৌখিকভাবে বলা আছে, কিন্তু বাস্তবে আপনার নতুন লাইসেন্স থাকলেও আপনি আবেদন করতে পারবেন। ফ্রেশ গ্র্যাজুয়েটরাও আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স বিশ থেকে চল্লিশ বছর হতে হবে, হালকা ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ নতুন লাইসেন্সধারী হলেও আপনি আবেদন করতে পারবেন। হালকা ড্রাইভিং লাইসেন্স দাঁড়িয়ে ও ড্রাইভিং পেশায় কাজ করার কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরি দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: সুফিয়া কেমিক্যাল কোম্পানি, বিদ্যুৎ কালো নিমের মাজন জন্য ড্রাইভার জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। রিজিউমি পাঠানোর উপায়: সরাসরি ইন্টারভিউ দিন, অ্যাপ্লাই করার আগে পড়ুন। সকল পদের জন্য আগে আসলে আগে নিয়োগ, অর্থাৎ আপনি যত তাড়াতাড়ি আবেদনের তারিখ থেকে শুরু করে, অর্থাৎ আবেদনের তারিখ শুরু হয়ে গেছে অলরেডি, আবেদনের তারিখ শুরু থেকে আপনি আবেদনের শেষ তারিখ পর্যন্ত যত তাড়াতাড়ি গিয়ে আবেদন করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জবটি কনফার্ম হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু লেখা আছে সকল পদের জন্য আগে আসলে আগে নিয়োগ, এই ভিত্তিতে আগামী একই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সরাসরি অফিস চলাকালীন সকাল দশটা হইতে বিকাল পাঁচটার মধ্যে সরাসরি যোগাযোগ করতে হইবে। যোগাযোগের ঠিকানা সুফিয়া কেমিক্যাল কোম্পানি, দুইশো সাতাশি বা এক, পূর্ব নাখালপাড়া, তৃতীয় তলা, তেজগাঁও, ঢাকা, জরিনা হোটেল মোড়। Mobile zero one seven double one five nine five three nine seven আর আরেকটি number zero one eight double five seven six two eight seven one. তো যারা সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন তারাই শুধু যোগাযোগ করবেন। তো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।